স্ত্রী থাকতেও একাধিক নাবালিকাকে বিয়ে নিজের শ্বশুর বাড়ির সামনেই ধর্নায় বসল প্রথম পক্ষের স্ত্রী। বাড়ি থেকে পলাতক স্বামী সহ শ্বশুর বাড়ির সকলে। প্রেম করে বিয়ে করেও সন্তানের জন্ম দিয়েও বিয়ের স্বাদ মিটল না নদীয়ার শান্তিপুর 5 নম্বর ওয়ার্ডের রনি বিশ্বাস নামে 25 বছর বয়সী এক যুবকের। আর এ বিষয়ে নাকি তার বাবা মার পূর্ণ সংগঠন রয়েছে বলে অভিযোগ প্রথম পক্ষের স্ত্রী। আজ তৃতীয়বারের জন্য শান্তিপুর থানায় লিখিত অভিযোগ করে আলোচনার জন্য সুদূর বজবজ থেকে 4 বছরের পুত্র সন্তান সহ প্রথম পক্ষের স্ত্রী মন্দিরা বিশ্বাস বাপের বাড়ির সদস্য সহ বেধড়ক মারধর খেলেন শ্বশুর শাশুড়ি স্বামীর হাতে। মদ গাঁজা বিভিন্ন নেশায় আসক্ত হয়ে তাকে মারধর করত পণের দাবিতে। তবে সে সমস্ত নেশার থেকেও নাবালিকা বিবাহ তার অন্যতম নেশা। এবার প্রথম পক্ষের স্ত্রী ধর্নায় বসলেন। ইতিমধ্যেই পরিস্থিতি বেগতিক দেখে বাড়ি থেকে পালিয়ে যায় অভিযুক্ত স্বামী, শ্বশুর শাশুড়ি। যদিও এ বিষয়ে দুই নাবালিকার পরিবারের সাথেও যোগাযোগ করেন গৃহবধূ মন্দিরা দেবী, তারাও রয়েছে তারই সাথে। মেয়েকে বিবাহ করা রনির বিরুদ্ধে আইন কঠোরভাবে ব্যবস্থা নিক, এমনটাই চেয়েছেন প্রথম পক্ষের স্ত্রীর বাপের বাড়ির লোকজন। সন্তান জন্ম দেওয়ার পরেও জামাইয়ের এই নোংরা মানসিকতায় শুধুমাত্র মেয়ে কষ্ট পাচ্ছে তাই নয়, সমগ্র পরিবার দুশ্চিন্তায় রয়েছে ভবিষ্যতের কথা ভেবে। যদিও পুলিশ তদন্ত শুরু করেছে, ইতিমধ্যেই প্রতিবেশীদের মধ্যেও নিন্দার ঝড়। মদ্যপ অবস্থায় যুবক রনির দ্বারা এর আগেও অনেকেই আক্রান্ত হয়েছেন। শুধু তাই নয়, রীতিমতো শাসানি দেয় পুলিশ আমার কিছুই করতে পারবে না বলে। এখন দেখার সেই শাসানি আদতেই কি সত্যি হয় নাকি পুলিশ পুলিশের কাজই করেন।
আমাকে মারধর করতো। তারপর
আপনার বিয়ে হয়েছিল কবে, কোথায় বাড়ি আপনার বাপের বাড়ি?
আমার বাড়ি বজবজে। বিয়ে করেছিলাম প্রেম করে 5 বছর আগে।
হুম। কোথায় শান্তিপুরের ছেলেটার নাম কি?
রনি বিশ্বাস। শান্তিপুরে বাড়ি।
কি করতো কাজ তখন?
পাথরের কাজ করতো।
ওর বাবার নাম কি, কোথায় বাড়ি?
মধুসূদন বিশ্বাস, ওই শান্তিপুরে।
কোথায়?
মাতালঘর মন্দিরের কাছে।
5 বছর আগে বিয়ে হয়। ছেলে মেয়ে আছে আপনার?
ছেলে আছে একটা।
কত বয়স তার?
2 বছর পূর্ণ হবে।
হ্যাঁ, এরপরে কি হয় ঘটনাটা?
তারপর একটা মেয়েকে নিয়ে চলে গেছিলো।
একটা মেয়ে বলতে কোথায় বাড়ি?
কি জানি, কোথায় বাড়িটা ভুলে গেছি।
হরিপুরের দিকে?
হ্যাঁ, হরিপুর বাড়ি। নিয়ে চলে গেছিলো। তখন মেয়েটার অল্প বয়স, তাই মেয়েটার মা না, অল্প বয়স।
মানে 18 বছর হয়নি?
মেয়েটাকে কেস করে নিয়ে চলে গেছিলো ওর মা বাবারা। এবার আমার মা বাবারা কেস করেছিল। আর একটা এমনি কথা বলতে বলতে ফিরে ফিরে মারধর করতো। ফিরে আর একটা মেয়েকে নিয়ে চলে গেছে, তারও বয়স হয়নি।
পরপর দুটো, আপনি থাকাকালীন দুটো নাবালিকাকে বিয়ে করলো।
আবার আমি ভেবেছি ঠিক হয়ে গেছে, আমি ফিরে চলে গেছিলাম, ফিরে এসেছি। আমি ভেবেছি ঠিক হয়ে গেছে, এসেছি, ফিরে মারধর করছে আমার।
কবে?
এই আজকে।
আচ্ছা, কে কে এসেছিলেন আপনি?
আমি এসেছি, আমার পেশা এসেছে, আমার কাকা এসেছে, আমার মা এসেছে।
তো সবাইকে মারধর করেছে?
সবাইকে বলতে আমার পেশাকে মেরেছে, মাকে মেরেছে, আমাকে মেরেছে।
কারা কারা মারলো?
আমার শ্বশুর, আমার শাশুড়ি আর আমার বর।
কি নাম তাদের?
রনি বিশ্বাস, মধুসূদন বিশ্বাস, আর আমার শাশুড়ির নাম ভূতি বলেই ডাকে, আর ভালো নাম মহামায়া বিশ্বাস।
আচ্ছা, তো থানায় জানালেন?
থানায় যায়নি, যে এখনো বলছে কেস নেয়নি, বলছে রাত্রিরে দেখবে, দেখে তারপর তুলবে।
তো কি চাইছেন আপনি?
আমি চাইছি ও শাস্তি দেবে।
আজকে এসে কি দেখলেন? আরেকটা মেয়েকে বিয়ে করে ঘরে রেখে
আর একটা মেয়েকে বিয়ে করে ঘরে শুয়েই আছে, আমাকে ঘরে ঢুকতে দেয় না, উল্টো মেয়েটাও ধরে মারলো আমাকে, মেরে বলছে ঘর দিয়ে বার হয়ে যাও।
তো সেই মেয়ের বাপের বাড়ির সঙ্গে কথা বলেছেন?
সেই মেয়েটার বাবার সাথে কথা বলি না, কিন্তু কথা বলি, আজকে কথা বলিনি।
না, ওনার বাবা এসছে কি?
হ্যাঁ, এসেছে।
হ্যাঁ, সে কি বলছে?
ওরা তো এখন কিছু বলেনি, ওরা বলছে মেয়েটাকে শাস্তি দেবে, ছেলেটাকেও শাস্তি দেবে।
তো 18 বছর হয়নি বিয়ে করেছিল, তাহলে এখন ঘরে কিভাবে রয়েছে?
হ্যাঁ।
তাহলে কি এর মধ্যে বয়স পূর্ণ হয়ে গেল 18?
হ্যাঁ, বয়স পূর্ণ হয়ে গেছে মনে হয়।
তাই জন্য এখন আর অসুবিধা নেই, ও থেকে গেছে।
হ্যাঁ, থেকে গেছে।
তো আপনি বাচ্চা নিয়ে কিভাবে এখন বাচ্চাকে বড় করবেন ভাবছেন?
এবার কী করে বড় করবো সেটা তো ভাবতে হবে।
বাবা কি করেন, কাজ করেন কি?
আমার বাবা গাছ কাটে।
কত বয়স?
আমার বাবা 50-এর মতন হবে।
আর কে কে আছেন পরিবারে? কে?
দাদা আছে, বৌদি আছে, মানে যার যার আলাদা আলাদা সংসার।
আচ্ছা, তো এখন আপনি কি এই চাইছেন তো স্বামী?
স্বামীর সাথে আমি থাকতে চাইছি।
আচ্ছা, স্বামী তো দু দুটো বিয়ে করে বসে আছে।
ও অনেক মেয়েদেরকেই চাই।
ওর কি এরকমই রোগ?
ওর ওইটাই নেশা।
আর এমনি মদের নেশা বা অন্য কিছু নেশা?
হ্যাঁ, মদ খায়, সে আবার গাঁজাও খায়।
কি কাজ করে ও?
ওই যে ঘরে লাগাই পাথর।
পাথরের। কি নাম আপনার বললেন?
আমার নাম মন্দিরা বিশ্বাস।
কোথা থেকে আপনার বাপের বাড়ি?
আমি বাপের বাড়ি যেতে থাকি কালীনগর।
বজবজ?
হ্যাঁ, বজবজ কালীনগর।
চিনবো না কেন?
কেন বসে আছে?
কেন বসে আছে? ওকে তো আমি তো ঘর তো খুলে দিয়েছি, ঘর খুলে দিইনি তো তা তো না।
উনি বলছে যে আপনার ছেলে নাকি বিয়ে করে নিয়ে এসছে।
বিয়ে করেছে, সে তো দেখতে, ও তো এসে দেখলোই বিয়ে করেছে। ওকে তো বাড়ি আসতে বললে আসে না। পাড়ার পাঁচজনা ডেকে যখন ডাকা হলো ওকে বললো থাক, আমি হাজারবার ওকে পায়ে ধরতে বাকি রেখেছি, ও থাকলো না, বললো না আমি থাকবো না, চলে যাবো।
আপনারা নাকি মারধর করেছেন?
না, আমি মারধর করিনি, ও বলুক।
ও তো নিজে মুখে বলছে ছেলে আপনি আপনার।
আমি কোনোদিনই মারধর করিনি ওকে।
ওর বাবা মা সবাইকে মারধর করেছে।
ওর স্বামী খেতে দেয় না, ওকে খেতে দিই আমি, আমি আর আমার বর খেতে দিই ওকে। ও বলুক।
কিন্তু বলছে বিয়ে করে এনেছে, বাড়িতে উঠতে দিচ্ছে না, থাকতে দিচ্ছে না।
কাকে থাকতে দিচ্ছি না? ও তো এসেছে আজকে, 2 মাস হলো বিয়ে করেছে, ও তো এসেছে আজকে। ওকে তো আমরা তাড়িয়ে দিইনি, পাড়ার সবাই জানে ওকে আমরা তাড়িয়ে দিইনি।
এর আগে যে নাবালিকা মেয়েটাকে বিয়ে করেছিল তার জন্যই তো সে চলে গেছে মারধর করার জন্য।
কোন নাবালিকা?
হরিপুরের একটা নাবালিকা মেয়ে।
সে তো সে নাবালিকাকে বিয়ে করেছিল, তাদের মেয়ে তো তাদের ফেরত দিয়ে দিয়েছিল।
তাহলে এবার সেই জন্য তো বাড়িতে অশান্তি।
এরপরে যে মেয়েটাকে আবার বিয়ে করে, যেটা নাকি নাবালিকা ছিল।
হ্যাঁ, 14 দিন হোমে থেকে সেই মেয়েকে বলে এরা কলকাতায় থুয়ে এসেছিল, এসে ঘরে দুয়ার দিয়ে ওদের বাবা মাকে আমি সঙ্গে সঙ্গে ডাকতে গিয়েছি। ও মেয়ে ঘরে দুয়ার দিয়ে ঢুকে পড়েছে, বলে আমায় যদি দিয়ে আসো আমি এক্ষুনি এখানে সুসাইড করবো।
আপনার ছেলে একের পর এক বিয়ে করছে, কিভাবে দেখছেন আপনি বিষয়টা?
আমি ছেলের পক্ষ নেই। আমার যদি এই বৌমা নাতি থাকে থাকুক, আমি যেটুকুনি পারবো জোগাড় করতে আমি সেটুকু খেতে দেবো।
মানে আপনি রাখতে চাইছেন?
হ্যাঁ, আমি রাখবো, রাখবো না কেন?
ছেলে কোথায় আপনার?
ও যদি থাকতে, ছেলে কোথায় জানি না, আমরা গেছিলাম, ওরা মারধর করেছে, ওরা কোথায় চলে গেছে আমি বলতে পারবো না।
নতুন বৌমা ছেলের সঙ্গে চলে গেছে?
হ্যাঁ, আমি তো এলাম এক্ষুনি, দেখলেনি তো।
আপনার নাম?
আমার নাম মহামায়া বিশ্বাস।
যে এখন এবার সেটা পুলিশ প্রশাসন, হ্যাঁ, বিয়ে করেছে এটাই জানি।
মানে মেয়েটার স্বামী আর একটা বিয়ে করেছে। মেয়েটা অভিযোগ করছে এর আগেও নাকি একটা বিয়ে করেছিল, সেই জন্য নাকি চলে গিয়েছে মেয়েটা।
আর সেটা না, বিয়ে হ্যাঁ, সেটা একটা করেছিল, কিন্তু সেটা পালিয়ে গিয়েছিল, বিয়ে করেনি।
একটা নাবালিকা মেয়েকে নিয়ে পালিয়ে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই জানতাম। ওরা যেটা আমাদের বলেছে আমরা সেটাই জানি। না না, আমরা অতটা ঠিক জানি না, যে পাশে থাকলে কি হবে, আমরা অত কারোর খোঁজ খবর করি না, আমরা জানি না, ঠিক বলতে পারবো না। তবে একটা নিয়ে পালিয়ে গেছিলো এটা শুনেছিলাম, কিন্তু বিয়ে করেছে কিনা বলতে পারবো না।
আবার একটা বিয়ে করে বাড়ি তুলেছে।
হ্যাঁ, একটা বিয়ে করে বাড়ি নিয়ে এসেছে।
এইটা কি তাহলে প্রথম স্ত্রী?
হ্যাঁ, মানে ওটা কে হয় আপনার?
আমার মেয়ে হয়, মন্দিরা বিশ্বাস।
কি নাম? কয় ছেলে মেয়ে আপনার?
আমার চারটে ছেলে মেয়ে।
কবে বিয়ে দিয়েছিলেন? বিয়ে কি আপনারা দিয়েছিলেন না ওরাই করেছিল?
ওরাই নিজেরাই নিয়ে পালিয়ে গেছিল।
কতদিন আগে?
5 বছর আগে।
তো সমস্যা কি? বিয়ের পর থেকে কি সমস্যা দেখা দিত?
সদাই মারধর করতু, গোলা ফোলা টিপে ধরতু, পেটে নাথি মারতু, সব এরম করে বলে ও ছিল তো ওকে আমরা রেখে দিয়েছিলাম। ফিরে এবারে একটা মাঝখানে বিয়ে শাদি করেছিল, করতে তো ওকে আমরা সিদ্ধান্ত পাড়ার লোক বিচার সালিসি করে দিয়েছিল, রেখে দিয়ে গেছিলো। করতে এবারে খুব মারধর করেছিল, পেটের যন্ত্রণা করছিল, উঠতে পারে না। আমি নিয়ে চলে গেছিলাম পাড়ার লোক বিচার করে দিতে। নিয়ে চলে যেতে ফিরে মাঝখানে এসেছিলো, এসতে ফিরে এরা মারধর করে এক সপ্তাহ ছিল। মারধর করতে ফিরে আমাকে খবর দিতে ওদের জামাই খবর দিয়েছিল যে তোমার মেয়েকে তুমি নিয়ে যাও, ওখানে বিচার হবে, তোমরা এসো পাঁচজন মিলে। আমরা পাঁচজন এসে একটা সিদ্ধান্ত করে দিয়ে তবুকে রেখে দিয়ে গেছিলো, তবুকে হয়নি। ফিরে তার পরের দিন এক সপ্তাহ আগে আমাকে খবর দিয়েছে আমার মেয়ে, মা আমি উঠতে পারিনি, তুমি এসে আমাকে নিয়ে যাও। আমার মেয়েকে আমি নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরেতে জামাইও ফোন করেনি, ও শ্বশুর শাশুড়িরও খোঁজ নেয়নি। নেবার কারণতে ফিরে একটা বিয়ে শাদী করে এই এক মেয়ে সংসার করতেছে।
তাহলে জামাই আপনার মেয়েকে বাদ দিয়ে কটা বিয়ে করলো?
দুটো বিয়ে করে।
এই দুটোই কি নাবালিকা?
হ্যাঁ।
18 বছর হয়নি তাদের?
না, আর এর 18 বছর এখন যেটা করেছে ওর 18 বছর এবার পূর্ণ হয়েছে বলে ও এখানে ফিরে চলে এসেছে, নাহলে ওর বাবারা নিয়ে চলে গেছে।
কিন্তু বিয়ে যখন করেছিল তখন 18 বছর হয়নি?
না, তখন 18 বছর হয়নি।
তো জামাইয়ের কি অন্য নেশা টেশা কিছু আছে?
সব নেশা, নেশাটা কি নেই।
কি কি নেশা?
ও বিড়িও খায়, মদও খায়, গেঁজাও খায়।
ওর মা আবার মদ এনে দেয়।
তো আপনার বিয়ান বিআইকে বলেননি কখনো যেরকম
ওদের বললে ওরা উল্টে আরও তর্ক করে, না আমার খাইনি, তোমার মেয়ের কি কষ্ট হচ্ছে?
পাড়া প্রতিবেশীরা সহযোগিতা করছে না?
পাড়া বসে একদম কেউ কিছু বলে তারা উল্টে আরও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। এক্ষুনি আমার দু মাইজিকে মারতেছে, ওরা পাড়া বসে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে, কেউ একটা ইচ্ছা জামাই মেরেছে, ওর বাপ মেরেছে, ওর মা মেরেছে।
কে কে মিলে মারলো আপনাদের? পাড়ার একটা লোক আসলো না?
পাড়ার লোক কেউ একটা সারা শব্দ করেনি।
কি কারণে?
কি কারণে করছে কি করছে আমার মেয়ের বাবা তো কোনো দোষ নেই, এরা মা আর ইয়ে করে, মেয়ের সাথে কথা বলে ও একটু বারণ করে বলে, তাই সেটাই ওর দোষ।
তাহলে কি আপনার মেয়ের কোনো দোষ আছে নাকি ওদেরকে? তাহলে একটা বৌমাকে মারছে, বউকে মেয়েকে মারছে ধরে, তো পাড়ার লোক তো আসবে।
একটাকে নিয়ে রেখে আমার মেয়ের সাথে ওখানে পাড়ার কারোর সাথে কথা বলেন, কেউ কথা বলেন।
স্থানীয় কাউন্সিলরকে জানিয়েছেন?
হ্যাঁ,
কাউন্সিলর কি বললো?
কোথায় না, ওখানে কোনো কাউন্সিলর আমি জানি না তো। থানাতে
না, ওখানকার যে যে জনপ্রতিনিধি আছে যে।
না, ওখানে আমরা জানি না।
আচ্ছা।
ওই দাদার সাথে দেখা হলো, দাদাই ডাক্তারখানা নিয়ে গেল, ওরাই ঠিকঠাক করে দিল।
আচ্ছা, তো কি চাইছেন এখন, চাইছেন কি?
আমি উঠতে পারিনি। এখন ওকে একটা শাস্তি দেবে। আজ আমার মেয়ের ভবিষ্যৎ নষ্ট করতেছে, কালকের ওর মেয়ের ভবিষ্যৎ নষ্ট করে, যদি আরেকটা মেয়ের ভবিষ্যৎ নষ্ট করে তাহলে তখন কী হবে?
এটা বিচার নেবো।
কি নাম?
আমার মেয়ের এটা শাস্তি ওর দিতেই হবে।
কি নাম আপনার?
আমার উমা শর্মা, একটা রনি বিশ্বাস,
আর মেয়ে জামাইয়ের নাম? আর মেয়ের নাম?
মেয়ের নাম মন্দিরা বিশ্বাস। একটা বাচ্চা তো আছে, বাচ্চাটাও তো দেখতে হবে। বাচ্চাটাকে কে মানুষ করবে, কী করে মানুষ করবো? আমি তো খেটে খাই।
চিনবো না কেন?
কেন বসে আছে?
কেন বসে আছে? ওকে তো আমি তো ঘর তো খুলে দিয়েছি, ঘর খুলে দিইনি তো তা তো না।
উনি বলছে যে আপনার ছেলে নাকি বিয়ে করে নিয়ে এসছে আর একটা।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করেছে, সে তো দেখতে, ও তো এসে দেখলোই বিয়ে করেছে। ওকে তো বাড়ি আসতে বললে আসে না। পাড়ার পাঁচজনা ডেকে যখন ডাকা হলো ওকে বললো থাক, আমি হাজারবার ওকে পায়ে ধরতে বাকি রেখেছি, ও থাকলো না, বললো না আমি থাকবো না, চলে যাবো।
আপনারা নাকি মারধর করেছেন?
না, আমি মারধর করিনি, ও বলুক।
ও তো নিজে মুখে বলছে ছেলে আপনি আপনার
হ্যাঁ, আমি কোনোদিনই মারধর করিনি ওকে। এটা যদি ও বলে ওকে ওর স্বামী খেতে দেয় না, ওকে খেতে দিই আমি, আমি আর আমার বর খেতে দিই ওকে।
ওর বাবা মা সবাইকে মারধর করেছে,
ও বলুক,
কিন্তু বলছে বিয়ে করে এনেছে, বাড়িতে উঠতে দিচ্ছে না, থাকতে দিচ্ছে না ওকে।
কাকে থাকতে দিচ্ছি না। ও তো এসেছে আজকে, 2 মাস হলো বিয়ে করেছে, ও তো এসেছে আজকে। ওকে তো আমরা তাড়িয়ে দিইনি, পাড়ার সবাই যেন ওকে আমরা তাড়িয়ে দিইনি।
এর আগে যে নাবালিকা মেয়েটাকে বিয়ে করেছিল তার জন্যই তো সে চলে গেছে মারধর করার জন্য।
কোন নাবালিকাটাকে?
হরিপুরের একটা নাবালিকা মেয়ে।
হ্যাঁ, সে তো সে নাবালিকাকে বিয়ে করেছিল, তাদের মেয়ে তো তাদের ফেরত দিয়ে দিয়েছিলাম।
তাহলে এবার সেই জন্য তো বাড়িতে অশান্তি।
এরপরে যে মেয়েটাকে আবার বিয়ে করে যেটাও নাকি নাবালিকা ছিল যখন।
হ্যাঁ, 14 দিন হোমে থেকে সেই মেয়েকে বলে এরা কলকাতায় থুয়ে এসেছিল। এসে ঘরে দুয়ার দিয়ে ওদের বাবা মাকে আমি সঙ্গে সঙ্গে ডাকতে গিয়েছি, ও মেয়ে ঘরে দুয়ার দিয়ে ঢুকে পড়েছে, বলে আমায় যদি দিয়ে আসো আমি এক্ষুনি এখানে সুসাইড করব।
হুম। আপনার ছেলে একের পর এক বিয়ে করছে, কিভাবে দেখছেন আপনি বিষয়টা?
আমি ছেলের পক্ষ নেই। আমার যদি এই বৌমা নাতি থাকে থাকুক, আমি যেটুকুনি পারবো জোগাড় করতে আমি সেটুকু খেতে দেবো।
মানে আপনি রাখতে চাইছেন?
হ্যাঁ, আমি রাখবো, রাখবো না কেন?
ছেলে কোথায় আপনার?
ও যদি থাকতে, ছেলে কোথায় জানি না, আমরা গেছিলাম, ওরা মারধর করেছে, ওরা কোথায় চলে গেছে আমি বলতে পারবো না।
নতুন বৌমা ছেলের সঙ্গে চলে গেছে।
হ্যাঁ, আমি তো এলাম এক্ষুনি, দেখলেনি তো।
আপনার নাম?
আমার নাম মহামায়া বিশ্বাস।